আসসালামু আলাইকুম। NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে, আমি আমাদের ছাদ বাগানে, উঠান আঙ্গিনা বাগানে এবং আমরা যারা কমার্শিয়ালি বাগান করে থাকি, আমাদের কৃষক ভাইরা, বাগানি ভাইরা, আমরা গাছের মধ্যে যে ম্যাক্সিমাম রোগগুলো হয়ে থাকে তার মধ্যে ডাইব্যাক, লেবু জাতীয় গাছের এবং কমলা, মালটা, সাইট্রাস জাতীয় গাছের ডাইব্যাক এবং ক্যাঙ্কার রোগ, ডাইব্যাক রোগ, ক্যাঙ্কার রোগ এবং আলু, টমেটো গাছের ব্লাইট, নাভিদশা, ব্লাইট রোগ, ব্ল্যাক স্পট রোগ, downy mildew, powdery mildew, rust বা মরিচা রোগ, রুট রট বা শিকড় পচা রোগ এবং গাছের আঠা ঝরা, কাণ্ড থেকে আঠা ঝরা রোগ, এই জাতীয় অনেক মারাত্মক মারাত্মক আমাদের রোগগুলো হয়ে থাকে। তো আমরা যারা ছাদ বাগান আছি, উঠান আঙ্গিনা বাগানি আছি, আমরা এই সমস্ত রোগ নির্মূল করার জন্য আমরা ঘরোয়া শক্তিশালী হোমমেড ফাঙ্গিসাইড তৈরি করব। এই ফাঙ্গিসাইড ঘরোয়া সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে শক্তিশালী অর্গানিক, ঘরোয়া শক্তিশালী অর্গানিক ফাঙ্গিসাইড। এটি দিয়ে আমরা একদিকে আমাদের সমস্ত ছত্রাক ফাঙ্গিসাইড হিসেবে কাজ করবে, ছত্রাকনাশক হিসেবে কাজ করবে, পাশাপাশি ব্যাকটেরিয়া নাশক হিসেবে কাজ করবে। তো আমাদের গাছের যে সমস্ত রোগগুলো হয়ে থাকে, এই সমস্ত রোগগুলো দূর করার জন্য আমরা এই উপাদান তৈরি করব। তো এই উপাদান তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান নিতে হবে। বন্ধুরা, শক্তিশালী ঘরোয়া এই ফাঙ্গিসাইড তৈরি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম যেটি নিতে হবে সেটি হচ্ছে যে কপার সালফেট। এটি হচ্ছে যে কপার সালফেট। দেখুন বন্ধুরা, নীল বর্ণের কপার সালফেট বা তুতে, আমরা তুতে নামে সবাই চিনি। কপার সালফেট বললে আমরা হয়তো অনেকে চিনি না, তুতে বললে সবাই চিনবে। তুতে বা ব্লু কপার, ব্লু কপার বলে। তো এটা তুতে বললে সবাই চিনে, আমরা তুতে বা তুতে যেটাই বলি আঞ্চলিক ভাষায়, তো এটা সবাই চিনে। তুতে বা কপার সালফেট নিতে হবে। এটি নেওয়ার পর আমরা এরপরে নিব, এটি নিয়েছি আমি 5 গ্রাম, এটি নিব 5 গ্রাম। আমি শক্তিশালী ফাঙ্গিসাইড তৈরি করার জন্য, জৈব ফাঙ্গিসাইড যাকে বলা হয়, তৈরি করার জন্য নিয়েছি 5 গ্রাম তুতে বা ব্লু কপার বা কপার সালফেট। এরপরে 5 গ্রাম নেবেন আপনারা চুন, চুন নেবেন ক্যালসিয়াম কার্বনেট। চুনের কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। আপনারা চুন নেবেন, তো চুন নেবেন 5 গ্রাম, তুতে নেবেন 5 গ্রাম। এই দুটি উপাদান নিয়ে আমরা তৈরি করব বদ্ধ মিশ্রণ। বদ্ধ মিশ্রণ বলা হয় এটি। পৃথিবীতে বাইরের রাষ্ট্রে সর্বপ্রথম, বিদেশে, আমাদের দেশে নয় বিদেশে সর্বপ্রথম এই বদ্ধ মিশ্রণ আবিষ্কার করেছেন। এই মিশ্রণের ফলে আমাদের একটি শক্তিশালী দ্রবণ, ঘরোয়া ফাঙ্গিসাইড, শক্তিশালী ফাঙ্গিসাইড তৈরি হবে। তো দ্রবণটি তৈরি করার জন্য আমরা দুইটি পাত্র নিয়েছি। দুইটি পাত্র নিয়ে আমরা দুইটা আলাদা আলাদা পাত্র নিব, নিয়ে আমরা তৈরি করব। তো এই বদ্ধ মিশ্রণ আমরা এখন আমি রাত্রেবেলা এটি পানির মধ্যে বা জলের মধ্যে ভিজিয়ে দিব। তো রাত্রেবেলা তৈরি করতেছি, আমাদেরকে 10 থেকে 15 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর আমরা এটি তৈরি করব। তো আমরা যেটি তৈরি করব, সর্বপ্রথম আমাদেরকে নিতে হবে এই তুতেটা ইয়া করার জন্য আমাদেরকে দেখুন, আপনারা আধা লিটার, হাফ লিটার পানি নেবেন। আলাদা আলাদা দুটি পাত্র নিয়ে হাফ লিটার পানি নেবেন, প্লাস্টিকের জার নেবেন। আপনারা ধাতব মগ ইউজ করবেন না, ধাতব পাত্র ইউজ করবেন না। আপনারা আধা লিটার পানি বা জল নেবেন। এই আধা লিটার জলে 5 গ্রাম তুতে আপনারা দিয়ে দিবেন। এরপরে প্লাস্টিকের কোনো কাঠি দ্বারা অথবা কাঠের কাঠি দ্বারা এটা ভালোভাবে নেড়ে দিবেন, ভালোভাবে নাড়বেন। আপনারা ধাতব কাঠি ইউজ করবেন না, ধাতব কাঠি ইউজ করা ঠিক, এটা ঠিক হবে না। তো আপনারা প্লাস্টিকের কাঠি ইউজ করবেন। এভাবে ভালোভাবে নেড়ে দিবেন। তো আমরা এখন অন্য একটি পাত্রে, আমরা অন্য একটি মগের মধ্যে এই যে চুন বা ক্যালসিয়াম কার্বনেট নিয়েছি, চুনগুলো আরেকটি পাত্রে ঢেলে দিব। তো ঢালার পর আমরা এটা নেড়ে দিব। আমরা এটি গুঁড়া হয়ে যাবে, ভালোভাবে নাড়লে গুঁড়া হয়ে যাবে। তো এভাবে আমরা সারা রাত রেখে দিব। সারা রাত রেখে দেওয়ার পর আমরা দুটি মিক্স করে আমরা বদ্ধ মিক্সচার তৈরি করব। ক্যালসিয়াম কার্বনেট যেটি বদ্ধ মিক্সচার তৈরি হয়, একটি সুন্দর রং তৈরি হবে, সেটি আপনাদেরকে দেখাবো। তো এটি আমরা সারা রাতের জন্য রেখে দিব এখন। তো আপনাদেরকে এই দ্রবণটি তৈরি করার এখন আলাদা আলাদা পাত্রে আমরা সারা রাত রেখে দিব। এরপরে যখন মিক্স করব আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা আলাদা আলাদা পাত্রের মধ্যে ভিজিয়ে রেখেছি সারা রাত। তো সারা রাত প্রায় 10 থেকে 12 ঘন্টার উপরে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর আমরা পাত্র দুটি, একটিতে কপার সালফেটের বা তুতে বা কপার সালফেট, অন্যটি হচ্ছে যে চুন বা ক্যালসিয়াম কার্বনেট। দুটি পাত্র ভালোভাবে নেড়ে ফেলবেন। আবার ভালোভাবে নেড়ে আমরা ভালোভাবে নাড়তে হবে, না হলে কিন্তু মিশ্রণ হবে না। তো নাড়ার পর আমরা একটি পাত্র অন্যটি পাত্রে নেড়ে নেড়ে ঢেলে দিব। তো আমরা আলাদা অন্য একটি তৃতীয় পাত্র নিলেও ভালো হয়। তো আমরা একটি পাত্রগুলো অন্যটি পাত্রে ঢালবো। তো আমরা প্লাস্টিকের বা একটা কাঠের কাঠি দিয়ে নাড়বো, আমরা ধাতব কাঠি ইউজ করব না। তো আমরা দেখুন, আমরা একটি পাত্র থেকে অন্যটি পাত্রে ঢালার পর আমাদের সুন্দর একটি কালার তৈরি হয়েছে, সুন্দর নীলাভ বর্ণের একটি কালার তৈরি হয়েছে, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখুন আপনারা কালারটি ভালোভাবে নাড়বেন, নাড়লে কালারটি আরও সুন্দর হবে। তো আপনারা এইভাবে ভালোভাবে নেড়ে ফেলবেন।
দীর্ঘক্ষণ ধরে নাড়বেন। নাড়ার পর একটি সুন্দর বর্ণের, সুন্দর নীলাভ বর্ণের কালার তৈরি হবে। এই কালার আমাদের বাস, আমাদের এই বদ্ধ মিশ্রণ, আমরা যে বদ্ধ মিশ্রণ তৈরি করব, এই বদ্ধ মিশ্রণ তৈরি হয়ে গেছে। তো বদ্ধ মিশ্রণ তৈরি হওয়ার পর আমরা এখন আমাদের স্প্রে জারের মধ্যে, আমরা স্প্রের মধ্যে মেশিনে নিয়ে নিব, স্প্রে জারে নিয়ে নিব। স্প্রে জারে নেওয়ার পর আমরা গাছে স্প্রে করে দিব। তো এটি আমরা স্প্রে জারে নিয়ে ভালোভাবে আর নাড়তে হবে না, আমরা স্প্রে করে দিব। তো আমরা বিশেষ করে আমাদের যেহেতু আমরা আমাদের সবজি গাছ, আমাদের ফল গাছ, আমাদের শাকসবজি এবং আমরা যেদের বিশেষ করে বেগুন, লাউ, টমেটো ইত্যাদি সব সবজিগুলো আমরা প্রায় প্রতিদিন খাই। তো এই সমস্ত গাছে আমরা রাসায়নিক কেমিক্যাল ইউজ করব না। রাসায়নিক সার যদি দিই, আমরা আমাদের এই ফলগুলো আমরা খেতে পারবো না। প্রায় একটি রাসায়নিক কেমিক্যাল ইউজ করলে 15-20 দিন লাগে এটির বিষ নিস্তেজ হতে, বিষ ক্রিয়া কমতে। তো আমরা রাসায়নিক সার অ্যাভয়েড করব। আমরা আমাদের এই বদ্ধ মিশ্রণ অর্গানিক শক্তিশালী ফাঙ্গিসাইড ইউজ করব। এই ফাঙ্গিসাইড ইউজ করার পরে আমাদের সবজি গাছ, আমাদের ফল গাছ, আমাদের বিশেষ করে আনার, লেবু, কমলা, মালটা, সাইট্রাস জাতীয় গাছ। বন্ধুরা, আমরা আমাদের মালটা গাছ ছাড়াও আমরা আমাদের পেয়ারা গাছ, বিশেষ করে পেয়ারা গাছে পাউডার মিলডিউ, ডাউনি মিলডিউ হয়ে থাকে। এছাড়া আমরা লেবু গাছের ক্যাঙ্কার রোগ, সাইট্রাস জাতীয় গাছে ক্যাঙ্কার রোগ হয়ে থাকে। এই সমস্ত সাইট্রাস জাতীয় ক্যাঙ্কার রোগে আমরা ভালোভাবে ইউজ করতে পারি এই বদ্ধ মিক্সচার। সাইট্রাস জাতীয় গাছের মধ্যে ভিয়েতনামি মালটা, ভিয়েতনামি মালটা, বাড়ি মালটা, বাড়ি মালটা 1, বাড়ি মালটা 2, বিশেষ করে সাইট্রাস জাতীয় গাছ যেগুলো আছে, মালটা জাতীয় গাছ, এই সমস্ত গাছের ক্যাঙ্কার রোগ মারাত্মক রোগ এবং ডাইব্যাক রোগ। এই সমস্ত গাছে আমরা এই বদ্ধ মিক্সচার, এই দ্রবণটি ভালোভাবে প্রয়োগ করব। ভালোভাবে প্রয়োগ করলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবো। তো আপনারা গাছ ভর্তি করে স্প্রে করে দিবেন। গাছ ভর্তি করে স্প্রে করে দিলে ভালো রেজাল্ট আসবে। এই সমস্ত মারাত্মক dieback, canker, rust, root rot, এই সমস্ত রোগ দূর হয়ে যাবে ইনশাল্লাহ, ভালো ফলন পাবেন। আল্লাহ।